এই পৃথিবীতে অনেক রহস্যময় স্থান রয়েছে, কিন্তু এমন একটি দ্বীপ আছে যা এতটাই বিচ্ছিন্ন যে সেখানে পৌঁছানো এক বিস্ময়ের সমান। আল্লাহর সৃষ্টি কতটাই না সুন্দর। জলে স্থলে বেড়ে ওঠা এই শিল মাছ তার জীবনের সবটুকু কাটিয়ে দেয় সমুদ্রের মাঝে বিচরণ করেই। এরাও এই দ্বীপের ভাগীদার, এই দ্বীপের সম্পদ। আমরা কথা বলছি ত্রিস্তান দা কুনহা দ্বীপের বিষয়ে, যা পৃথিবীর সবচেয়ে দুর্গম জনবসতিপূর্ণ দ্বীপ। বন্ধুরা, মায়াচরের আজকের এই পর্বে থাকছে ত্রিস্তান দা কুনহা দ্বীপে মানুষের জীবনযাপন, প্রাকৃতিক সৌন্দর্য ও সেখানকার বন্যপ্রাণীদের নিয়ে। পনেরোশো ছয় সালের কথা, পর্তুগিজ অভিযাত্রী ত্রিস্তাও দা কুনহা এই দ্বীপকে প্রথম দেখা হিসেবে রেকর্ড করেছিলেন। তারই নাম অনুসারে দ্বীপটির নাম রাখা হয় Tristan da Cunha. Tristan da Cunha এই দ্বীপটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত। এটি দক্ষিণ আফ্রিকা থেকে প্রায় দুই হাজার আটশো কিলোমিটার এবং দক্ষিণ আমেরিকা থেকে প্রায় তিন হাজার দুইশো কিলোমিটার দূরে অবস্থিত। এই দ্বীপপুঞ্জ ব্রিটিশ ভূখণ্ডের অধীনে রয়েছে। ত্রিস্তান দা কুনহাতে মাত্র একটি গ্রাম ও দুইশো পঞ্চাশ এর মতো মানুষ বসবাস করেন। গ্রামের নাম Edinburgh of the Seven Seas, যারা বেশিরভাগই মৎস্যজীবী এবং কৃষিকাজের সাথে জড়িত। তারা একটি বন্ধুত্বপূর্ণ ছোট সমাজ গঠন করে বসবাস করেন। সেখানে সবাই একে অপরের আপনজনের মতো। এই দ্বীপে অসাধারণ প্রাকৃতিক এবং বৈচিত্র্যময় বন্যপ্রাণী রয়েছে। ত্রিস্তান আলবাট্রস নামে এক বিশেষ প্রজাতির পাখি এখানে পাওয়া যায়, যা পৃথিবীর অন্য কোথাও খুব একটা দেখা যায় না। এই পাখিরা পানির উপরিভাগে বসে থেকেই শিকার করে, তবুও তাদের উড়তে সমস্যা হয় না। পৃথিবীর বাকি সব পেঙ্গুইনের মতো এই দ্বীপের পেঙ্গুইন নয়। এদের চোখের ভ্রু অসাধারণ।
রয়েছে পৃথিবীর সবচেয়ে নোনা পানিতে বেড়ে ওঠা বড় বড় সব শৈবাল, আর তারই ফাঁকে ফাঁকে মিলে যাচ্ছে হাজারো মাছের দল। এবার আপনি বলে যান, কেন এই দ্বীপের বাসিন্দারা অট্টালিকা ছেড়ে এই দুর্গম দ্বীপে নিজের জন্য শ্বাস নিতে সারাটা জীবন কাটিয়ে দেয়? এই দ্বীপের অর্থনীতি মূলত মাছ ধরা, ডাক টিকিট বিক্রি এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। ত্রিস্তান দা কুনহা দ্বীপে রক লবস্টার বা চিংড়ি মাছ অন্যতম প্রধান অর্থনৈতিক সম্পদ। এই বিশেষ ধরনের চিংড়ি অত্যন্ত সুস্বাদু এবং এটি আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হয়। দ্বীপের বাসিন্দারা প্রধানত এই লবস্টার ধরার উপর নির্ভরশীল, যা দ্বীপের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। প্রকৃতির রুক্ষতা এবং ভূগোলের বিচ্ছিন্নতার কারণে ত্রিস্তান দা কুনহাকে বিশ্বের সবচেয়ে দুর্গম জনবসতিপূর্ণ স্থান বলা হয়। এখানে বসবাস করা সহজ নয়, কিন্তু এখানকার মানুষ প্রকৃতির সাথে মিলেমিশে এক অদ্ভুত সুন্দর জীবনযাপন করেন। প্রতি মাসে সাউথ আফ্রিকা হতে জাহাজে করে নিত্য প্রয়োজনীয় পণ্য আসে এই দ্বীপে। এখানকার মানুষ ইট, পাথর আর হিংসা বিদ্বেষের দুনিয়া ফেলে একত্রে বসবাস করেন। সেন্ট মেরি স্কুল এই দ্বীপের একমাত্র প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। ত্রিস্তান সেটেলমেন্ট মিউজিয়াম এই দ্বীপের ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জানার একটি গুরুত্বপূর্ণ স্থান। ত্রিস্তান দা কুনহাতে যেতে হলে ব্রিটিশ সরকারের অনুমতির প্রয়োজন রয়েছে। বাইরের মানুষের স্থায়ীভাবে বসবাস করার কোনো অনুমতি দেওয়া হয় না। আইন কানুন এবং অপরাধ দমনের জন্য রয়েছে পুলিশ স্টেশন। আর এই ঘন্টাটি আঘাত করার মাধ্যমে আপনি সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। গ্রামটিতে চলাচলের জন্য রয়েছে একটি বাস, তাই পায়ে হেঁটে আপনাকে যাতায়াত করতে হবে। বহির্বিশ্বের মানুষের সাথে কেবলমাত্র স্যাটেলাইট টেলিফোন, রেডিও দিয়ে যোগাযোগ করে থাকেন। একটি ছোট সুপার শপ রয়েছে যেখানে খাদ্যদ্রব্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। সৌরশক্তি এবং ডিজেল জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ হয়ে থাকে চব্বিশ ঘন্টা। ত্রিস্তান দা কুনহা শুধুমাত্র একটি ভৌগোলিক বিস্ময় নয়, এটি মানব সভ্যতার এক চমৎকার নিদর্শন। প্রযুক্তির অগ্রযাত্রার এই যুগেও এমন এক স্থান রয়েছে যেখানে যেখানে প্রকৃতির সাথে একান্ত হয়ে মানুষ বেঁচে থাকে, দূরত্ব ও দুর্যোগকে পরাস্ত করে।
এমন আরও রহস্যময় আকর্ষণীয় স্থান সম্পর্কে জানতে আমাদের সাথে থাকুন।